তোর মনটাকে আমি টুকরো টুকরো করে ফেলবো।
তাজা খবর, তাজা খবর, তাজা খবর, তাজা খবর। মাঝ রাতের সিঁদুর দানে তোল পার পাকিস্তানে, ভারতীয়রা বেজায় খুশি, কিন্তু কেউ কেউ এটাকেও আবার ফেক মানে। পূর্ব প্রান্তের প্রতিবেশীদের প্রতিক্রিয়া যেন হারিয়ে ফেলেছে নিকটতম সঙ্গী। ওপারে নিহত হচ্ছে জঙ্গি, এপারে তাতেই আহত লুঙ্গি। তো 22শে এপ্রিল পেহেলগাঁওতে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনার কারণে যারা চাইছিল বদলা চাই, বদলা চাই, বদলা চাই, এখন তাদেরই কিছু অংশ গত রাতে সিঁদুরদানের পর থেকে কেউ কেউ খুব খুশি,
नागिन निघाली, मुन्ना डोळायला लागला।
কেউ কেউ আবার বিশেষ কোনো সূত্রপাতে এই ঘটনার সত্যতা মানতে নারাজ,
কিসের বিয়ে? হ্যাঁ, কিসের বিয়ে? এ বিয়ে আমি মানি না।
আর কেউ কেউ কেন আবার কি দরকার ছিল যুদ্ধ হওয়ার, যুদ্ধ হলে জানো তো এমনিতেই অর্থনীতির এই অবস্থা, পুরো ধস নামবে অর্থনীতির।
এইসবের আবার কি দরকার ছিল?
তো এই কয়েকটা ভাগে বিভক্ত। একদম ছোট থেকে কিন্তু আমরা একটা কথা কম বেশি শুনে এসেছি। কথাটা হচ্ছে, নিজের চোখে না দেখে, নিজের কানে না শুনে কোনো কিছু বিশ্বাস করা যাবে না।
ঠিক বলেছ।
এবারে যারা এই যে বললাম তোমাদেরকে তিনটে ভাগ, তাদের মধ্যে যারা বিশেষ কোনো সূত্রপাতে এই ঘটনার সত্যতা মানতে নারাজ, তারা কিন্তু এই কথাটায় প্রবলভাবে বিশ্বাসী। তারা নিজের কানে শোনেও নি, নিজের চোখে দেখেও নি, তাই তারা বিশ্বাস করতে চাইছে না।
বলিস কি?
এবার আমাদের একজন সচেতন নাগরিক হিসেবে কি কর্তব্য? তাদের সামনে সেই ঘটনার সত্যতা তুলে ধরা বা তাদেরকে সেই ঘটনার সত্যতা সম্পর্কে বুঝিয়ে বলা। এবার তার জন্য কি দরকার? সূত্রের দরকার। এবার আমাদের সাধারণ মানুষদের সূত্রপাত কোথা থেকে আসে? ইনস্টাগ্রাম রিল, ফেসবুক রিল, এগুলো তো আছেই। তো এইখানে একটা সূত্র থেকে তোমাদের সামনে এই ঘটনার একটুখানি সত্যতা তুলে ধরলাম। এবার তোমরা যারা আছো কমেন্ট সেকশনের বিশেষ লোকজন, তারা এই ঘটনার সত্যতা যাচাই করবে এটা ঠিক না ভুল। তো তোমাদের সামনে এই তুলে ধরলাম।
पाकिस्तान में 24 इम्पैक्ट्स हुए हैं भारत की तरफ से।
বলেন কি?
ये जो इम्पैक्ट्स हैं मुख्तलिफ तरीकों से मुख्तलिफ वेपन्स को इस्तेमाल करते हुए किए गए हैं।
Okay okay okay.
এবারে আমরা যেই দলেই থাকি না কেন, খুশিতে থাকি, সন্দেহবাচক একজন ব্যক্তি, কিংবা যারা এখন যুদ্ধ চাইছে না সেই ধরনের ব্যক্তি, যেই হই না কেন, আমাদের কিন্তু এই মুহূর্তে বাঁচার জন্য অক্সিজেন, জল আর মিম, এই তিনটে জিনিসের খুব প্রয়োজন। আর যে কোনো ঘটনা তার মিম হবে না তা তো হতে পারে না। তো এই ঘটনাকে কালকের গত রাতের এই সিঁদুর দানকে কেন্দ্র করে যে সমস্ত কিছু কিছু মিম সূত্র থেকে আমি পেয়েছি আর আমার ভালোও লেগেছে, সেগুলো তোমাদের সামনে একটুখানি শেয়ার করছি। যে কোনো সিচুয়েশন, যে কোনো পরিস্থিতি, যেখানেই হোক পৃথিবীতে, এর কিন্তু কোনো না কোনো রিলেশন তারক মেহতা কা উল্টা চশমার সাথে থাকবেই। এটা দেখো একবার, পাকিস্তান PM be like.
इतनी रात को कर भी क्या सकता हूँ, एक काम करता हूँ, सो जाता हूँ, जो होगा सुबह देखा जाएगा। गुड नाइट बाका बॉय।
আর তারপরেরটা, এটা কিন্তু বেস্ট, মানে এটার কোনো তুলনা হবে না, ঠিক আছে, এটা বেস্ট। শোনো একবার।
মেরা ভোলা হ্যায় ভন্ডারি वारी शंभुनाथ रे, ओ शंकर नाथ रे, ओ शंभुनाथ রে।
করনাথ রে, হর হর মহাদেব। মহাদেব অবশ্যই তোমাদেরকে রক্ষা করবে, তোমাদেরকে না সকলকে রক্ষা করবে। তারপরটা শোনো, তারপরেরটা পাকিস্তানের সাইরেন। পাকিস্তান দেশটা যুদ্ধের জন্য না, মিমের জন্য, মিম মেটেরিয়াল হিসাবে পাকিস্তান অসাধারণ। পাকিস্তানের প্রত্যেকটা মানুষ কোনো না কোনোভাবে একজন মিম মেটেরিয়াল, খুব সুন্দর একজন, ঠিক আছে। তো এই ছিল পাকিস্তানের ঘটনা। এবারে ঘটনা হচ্ছে আমাদের পূর্ব দিকের প্রতিবেশীদের এই ধরনের প্রতিক্রিয়া কেন? দেখো, যখনই ভারতের সাথে পাকিস্তানের কোনো ম্যাচ হোক কিংবা কোনো যুদ্ধের পরিস্থিতি হোক কিংবা রাজনৈতিক কিছু হোক, যা কিছু হোক, বা ভারতের সাথে অন্য কারোরও হোক, আমাদের পূর্ব দিকের প্রতিবেশীদের থেকে আমরা এরকম কিছু প্রতিক্রিয়া পেয়ে থাকি। এবারে কেন, এটা কেন?
আর মাথা নষ্ট, কি যে কষ্ট।
আর যখনই পাকিস্তানের সাথে এরকম কিছু হয় তখন তাদের ভিতরের যে প্রতিক্রিয়া ওটা একেবারে অন্তর থেকে, ভেতর থেকে বেরিয়ে আসে। কেন, কেন এমনটা হয়? তাদের সাথে তাদের সম্পর্কটা কি, এপারের সাথে ওপারের সম্পর্কটা কি? সম্পর্কটা হচ্ছে, তোমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু বাংলা একটা ছবি দেখেছো। ছবিটার নাম কি আমিও জানি না, ছবিটা আমিও দেখিনি, কিন্তু ছবির একটা সিন, এই যে এই সিনটা,
পারলে তুমি আমার মন থেকে শিমুলের নাম মুছে দাও।
শিমুল, সেই পুতুলের সিন, শিমুলের সব কিছু আমি টুকরো টুকরো করে ফেলবো, বাবা তুমি কিছুই পাবে না, শিমুলের সব কিছু আমার কাছে, তাহলে তোকেই মেরে দেবো, বাবা আমার কাছে কিছু নেই, আমার সব কিছু তো শিমুলের কাছে। হ্যাঁ, এই যে ব্যাপারটা বুঝতে পারছো তো, এটা তোমরা দেখেছো।
কি সুন্দর।
এবারে তাদের সাথে তাদের কি সম্পর্ক ওটা তোমাদেরকে বললে তোমরা যতটা না বুঝবে, তোমাদেরকে যদি আমি দেখাই তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবে। বলবো সাথে দেখাবো, অডিও প্লাস ভিডিও, মানে বুঝতে পারছি, অডিও ভিজুয়াল একেবারে দারুণ লাগবে তোমাদের। তো চলো দেখো তোমরা।
তোর মনটাকে আমি টুকরো টুকরো করে ফেলবো।
আমার ভেতরে কোনো কিছুই তুমি খুঁজে পাবে না বাবা, কারণ আমার সমস্ত কিছু শিমুলের কাছে।
তাহলে শিমুলকে শেষ করে ফেলবো।
শিমুলের কোনো কিছুই তো তার কাছে নেই বাবা, সবকিছু তো আমার কাছে।
আচ্ছা, ও তুমি দেখতে পাবে না মা, আমি দেখতে পাচ্ছি।
পূর্ব প্রান্তের সাথে অপর প্রান্তের কিন্তু রক্তের একটা সম্পর্ক আছে। এবারে এখানে কার পুতুল কার থেকে কার হাতে গেছে ওটা তোমরাই জানো, আর যারা জানো কমেন্টে একটুখানি বলে দিও, ঠিক আছে? আরেকটা ঘটনা হচ্ছে যেটা মেন ঘটনা, পূর্ব প্রান্তের প্রতিবেশীদেরকে নিয়ে যখনই আমি কোনো না কোনো ভিডিও বানাই, বাংলা থেকে খুব কম মানুষই আছে যারা ওদেরকে নিয়ে ভিডিও বানানোর সাহস দেখায়। কারণটা হচ্ছে ওরা পেজটার 12টা বাজিয়ে দেয়, যেটা আমার সাথে অনেকবার হয়েছে, কিন্তু তাতেও আমি শুধরাইনি, কারণ আমার এসবে ভয় লাগে না। তো সবাই সচেতন থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, আর হ্যাপি দিওয়ালি প্রত্যেককে, সবাই আনন্দ করো। কিন্তু এই সবের শেষে মেন ঘটনা কি দাঁড়ালো? নিহত হচ্ছে জঙ্গি, আহত হচ্ছে লুঙ্গি, নিহত হচ্ছে জঙ্গি, আহত হচ্ছে লুঙ্গি, নিহত হচ্ছে জঙ্গি, আহত হচ্ছে লুঙ্গি, নিহত।